বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর তোমাদের আজকে আমাদের অধ্যায়টা হচ্ছে বিস্তার পরিমাপের সাত অনুশীলনের সাতের গ নাম্বার। আমরা পর্যায়ক্রমে ক এবং খ করেছি, আজকে আমাদের গ নাম্বারটা। তো আমি প্রশ্নটা একটু পড়ে নিচ্ছি। গাছগুলোর উচ্চতার মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। উচ্চতার মধ্যক থেকে গড় ব্যবধান বললেও একই নিয়ম হবে। তো আমাদের সেজন্য একটা প্রয়োজনীয় সারণী লাগবে। আমরা সারণীটা হচ্ছে তুলে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে যেহেতু মধ্যক থেকে বলেছে তাই মধ্যকের মান দেওয়া আছে, বা যে কোনো ওয়েতে তোমাকে মধ্যকের মান বের করে নিতে হবে দেওয়া না থাকলে। তাই আমরা আগে লিখে নিয়েছি যে দেওয়া আছে মধ্যক হচ্ছে কত, আটাইশ দশমিক পাঁচ ছিল। এবার মধ্যক থেকে গড় ব্যবধান নিয়ে নির্ণয়ে প্রয়োজনীয় যে সারণীটা সেটা লিখে নিব। বক্স করেছি, পাঁচটা ঘর করতে হবে এবং শ্রেণীব্যাপ্তি যে দেওয়া আছে তোমরা পাশের চিত্রে দেখতে পাচ্ছ, এই শ্রেণীব্যাপ্তিটা আমরা লিখে নিব। শূন্য থেকে দশ, দশ থেকে বিশ, শ্রেণীব্যাপ্তি লেখা শেষ। এবার মধ্যমান, মধ্যমানও আমরা আগে বের করেছি, তারপর আবার বলে দিচ্ছি যে এই দুইটা সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। যেমন ধরো বিশ আর ত্রিশ যোগ করলে হবে যত, তাকে আমরা দুই দিয়ে ভাগ করে নিব, ঠিক আছে, এভাবে। তো আমরা মধ্যমানগুলো লিখে নিচ্ছি। দশ আর শূন্য যোগ করলে হচ্ছে দশ, দুই দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচ। হ্যাঁ, আমাদের মধ্যমান লেখা শেষ। এবার গাছের সংখ্যা বা গণসংখ্যা, এটা আমাদের দেওয়া ছিল আট, না প্রথমটা হচ্ছে পাঁচ, প্রথমটা পাঁচ, পরে আট, বিশ। এখানে আমরা লিখে দিতে পারি যে এন সমান সমান আমাদের ষাটটা গাছ ছিল, ষাট। এরপরে খুবই গুরুত্বপূর্ণ লাইন, সেটা হচ্ছে এই চিহ্নটাকে বলে পরমমান চিহ্ন। পরমমান চিহ্নে এক্স আই, এখানে এক্স আই হচ্ছে তোমার মধ্যমান, হ্যাঁ এক্স আই। তো তুমি মধ্যমান এক্স আই, এটার মধ্যে তুমি আরেকটা কথা, সেটা হচ্ছে মধ্যককে তুমি প্রকাশ করতে পারো হচ্ছে এম ই দিয়ে, হ্যাঁ মধ্যককে তুমি এম ই দিয়ে প্রকাশ করতে পারো তোমার সুবিধার্থে। এখন তুমি এই যে যে এক্স আইটা আছে আমাদের পাঁচ, আর এই যে আমরা যে মধ্যক পেলাম যে আঠাশ দশমিক পাঁচ, তো তুমি এখন পাঁচ থেকে পাঁচ থেকে আঠাশ দশমিক পাঁচ বিয়োগ করবা। বিয়োগ করলে অবশ্যই তোমার মাইনাসের মান বের হবে, যেহেতু ছোটটা থেকে তুমি বড়টা বিয়োগ করছো। কিন্তু এই পরম মান চিহ্ন থাকাতে ওই মাইনাসটা তুমি দিবা না। তার মানে তুমি পাঁচ থেকে এই যে পাঁচ থেকে আঠাশ দশমিক পাঁচ বিয়োগ করছো, অ্যান্সার তোমার আসবে তেইশ দশমিক পাঁচ মাইনাস, কিন্তু তুমি মাইনাসটা দিবা না।
ঠিক একইভাবে সবগুলা ঘর আমরা করব কিভাবে, যে আমি এইখান থেকে এক্স I থেকে এই যে আঠাশ দশমিক পাঁচ প্রত্যেকবার বিয়োগ করব এবং যা আসবে আমার মাইনাস আসলেও আমি মাইনাসটা লিখব না, ব্যাস। হ্যাঁ, আমরা সবগুলো ঘর করে নিয়েছি একইভাবে। এবার এখানে শুধু আমাদের যে মানটা বের হয়েছে এই যে এটার সাথে আমরা এফ আইটা হচ্ছে গিয়ে কি করে দিব, গুণ করে দিব, গুণ আকারে আছে গুণ করে দিব। তো এফ আই হচ্ছে গাছের সংখ্যা এই যে এটা, হ্যাঁ, তার মানে এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা কি করে দিচ্ছ তুমি, গুণ। গুণ করলে তোমার একশো সতেরো দশমিক একশো সতেরো দশমিক পাঁচ শূন্য, শূন্য না দিলেও হবে, এরকম করে সবগুলো ঘরই আমরা করে নিব, ঠিক আছে? যে শুধু এফ আইটা গুণ করে নিব, এফ আই এই যে এটার সাথে এটা, এটার সাথে গুণ করে নিব। এখন গুণ করার পরে এই সবগুলো সংখ্যা আমরা সামেশন অফ লিখে এই এই যে যে জিনিসটা লিখেছি এটা লিখে সামেশন মানে যোগ, হ্যাঁ, এই কটা যোগ করে নিব। তো যোগ করলে আমাদের অ্যান্সার হবে ছয়শো একচল্লিশ, ছয়শো একচল্লিশ পূর্ণ সংখ্যা। এখন শুধু তোমাকে এটা দিয়ে এটা ভাগ করলেই হচ্ছে মধ্যক থেকে তুমি নির্ণীত গড় পেয়ে যাবে। এখন আমাদের সব আমরা সূত্র লিখে নিয়েছি যে এটাকে আমরা এটা দিয়ে ভাগ করতে চাচ্ছি এবং এম পয়েন্ট ডি তারপরে এম ই এগুলো তোমরা লিখে নিতে পারো। তো আমাদের এই যে যে মানটা বের হয়েছে ছয়শো একচল্লিশ, এটাকে আমরা ভাগ করব হচ্ছে ষাটটা সংখ্যা ছিল ষাট দিয়ে, ষাট দিয়ে ভাগ করলে তুমি অ্যান্সার পেয়ে যাবা দশ দশমিক ছয় আট। এখন তুমি অ্যান্সার না লিখে, অঙ্কের মধ্যে অ্যান্সারটা না লেখাই বেটার, এটা না লিখে তুমি সুতরাং দিয়ে সুন্দর করে নির্ণীত গড় ব্যবধান তোমার কাছে চেয়েছে এটা লিখে তুমি ওই দশ দশমিক ছয় আটটা লিখে দিলা, ব্যাস এই তো শেষ। আশা করি ভিডিও তোমাদের ভালো লেগেছে এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবে।